হ্যালো ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর ৮৭ হলে সংখ্যা দুটি কত। তো এরকম অঙ্ক যদি থাকে আমরা যেটা করব, আমরা অন্তর্ফল যোগ ১ ভাগ ২, মানে যেটা আমাদের ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া থাকবে সেটার সাথে ১ যোগ করব, যোগ করে সেটাকে ২ দিয়ে ভাগ দিলেই আমরা বড় সংখ্যাটা পেয়ে যাব। আর বড় সংখ্যা পেলে আমরা সেটা থেকে ১ বিয়োগ করলেই ছোট সংখ্যা পাবো। তো আমরা এই অঙ্কটা যদি করি তাহলে ৮৭ সাথে কি করব, ১ যোগ দিব, ৮৭ যোগ ১ ভাগ কত ২, তাহলে কি হবে ৮৮ ভাগ ২, কাটাকাটি করলে কি ৪ ৪, তাহলে ৪৪। তাহলে এটা হলো আমাদের বড় সংখ্যা। তাহলে বড় সংখ্যা থেকে কি বিয়োগ করবে, ১ বিয়োগ করলে ছোট সংখ্যা, তাহলে ৪৩। তাহলে একটা হলো ৪৩ আর একটা হলো ৪৪। বড় সংখ্যাটা ৪৪, ছোট সংখ্যাটা কত ৪৩। তো আমরা এই দুটা ক্রমিক সংখ্যা পেয়ে গেলাম। এখন যদি আমরা সাপোজ আমরা এখানে কি দিলাম ৮৭০ দিলাম, তাহলে কি হবে, তাহলে আমরা কি করব ৮৭০ দিলে আমাদের বেজোড় হবে, আমরা ৭১ দেই, তাহলে ৮৭১ যোগ ১ ভাগ কত ২, তাহলে কি হবে ৮৭২, ৮৭২ ভাগ কত ২, তাহলে ৪ দুগুণে ৮, ৩ দুগুণে ৬, ৬ দুগুণে ১২, তাহলে ৪৩৬। তো বড় সংখ্যাটা যদি ৪৩৬ হয় তাহলে বড় সংখ্যা ৪৩৬ থেকে আমরা ১ বিয়োগ দিই, তাহলে ছোট সংখ্যা পাবো, তাহলে কত ৪৩৫, ৪৩৫। এই হলো আমাদের ক্রমিক দুইটা সংখ্যা ৪৩৫ এবং ৪৩৬। তো এভাবে কিন্তু আমরা সহজেই এই ধরনের ক্রমিক সংখ্যার বর্গের অন্তর নিয়োগ করে নিয়ে বের করতে পারি। আচ্ছা, আমরা এখানে আরেকটা অঙ্ক দিব, আমি এখানে কেটে কত দিব, ২৭ দিব। আমরা ছোট করলাম, তাহলে ২৭ ভাগ কত ২, এখানে যোগ দেব ১, ২৭ যোগ ১ ভাগ ২, অন্তর্ফল যোগ ১ ভাগ ২। আচ্ছা, ২৭ একে ২৮ ভাগ হলো ২, তাহলে ১৪ দুগুণে ২৮, তাহলে বড় সংখ্যাটা ১৪, ছোট সংখ্যা কত হবে ১৪ বিয়োগ ১ ১৩। তাহলে ১৩ আর ১৪ এটাই আমাদের ক্রমিক সংখ্যা, দুটি ক্রমিক সংখ্যা। সেইভাবে আমরা নিজেরাই বিভিন্ন রকম অঙ্ক বসিয়ে এই ধরনের অঙ্ক সলভ করার চেষ্টা করব।